যেটা যখন যার খারাপ লাগে সেটা তখন তার বলি, আর যেটা যখন যার ভালো লাগে সেটা তখন তো বলতেই হবে। আরে শুভশ্রীদি কত বড় মনের মানুষ রে ভাই, কত বড় মনের মানুষ। আমার কমেন্ট সেকশানে না এলে হয়তো আমি কোনোদিন দেখতেও যেতাম না। মানে কি, মানে আমি তো শুভশ্রীদিকে এতদিন ধরে নানান জায়গায় নানানভাবে রীতিমতো অপছন্দ করে এসেছি এবং মানে তার কথাবার্তাকে নিয়ে রীতিমতো প্রতিবাদ করে এসেছি বলা চলে। ভালো লাগেনি সেখানে সেগুলোকে নিয়ে বলেছি, তারপরেও সে আমার ভিডিও শেয়ার করছে এবং তার ফ্যান পেজ আমার ভিডিওকে ইয়ে করছে। ভালো লাগলো এটা দেখে, এটা দেখে খুবই ভালো লাগলো, প্রচণ্ড ভালো লাগলো, যে কারণে এই ভিডিওটা বানাচ্ছি স্পেশালি। সামনে ধূমকেতু রিলিজ আছে, এটা শুভশ্রীদিরও ছবি, I hope so. আর আমি মানে সবাই জানে যে আমি ডাইহার্টেড দেবদার ভক্ত, তবে এরকম অনেক মুহূর্ত গেছে যেখানে হয়তো শুভশ্রীদিকে আমি এ করেছি, আমার ভালো লাগেনি, তার কিছু স্টেটমেন্ট আমার ভালো লাগেনি, আমি সেটা বলেওছি, ওপেনলি বলেছি। কিন্তু একটা মানুষ তার আমি হেটারই বলা চলে, মানে দেখা চলে দেখতে গেলে আমি ওপেন মিডিয়া ফোরামে তাকে হেটই করে এসেছি এতদিন ধরে, এবং সেখানে আমি তাকে নিয়ে এই করে গেছি। সে কি করে আমাকে কাছে টেনে নিতে পারে আমি জানি না। মানে অলরেডি আমার বেঙ্গলি ব্রো ভ্লগস চ্যানেলে একটা দুর্দান্ত ফ্রি ফায়ার এক্স নেটফ্লিক্স এই কম্বিনেশনে একটা ব্যাপক কন্টেন্ট চলে এসেছে। প্লিজ গো অ্যান্ড ওয়াচ, আমার মনে হয় ভীষণ ভীষণ ভালো লাগতে চলেছে। পিন কমেন্ট অ্যান্ড ইয়ে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকলো, অবশ্যই go and watch. I hope so যে তোমাদের প্রচণ্ড প্রচণ্ড এন্টারটেনিং লাগতে চলেছে এই গোটা ভিডিওটা, হেভি মজা লাগবে তোমাদের। কাছের এনে তো নেয়নি, যাই হোক, মানে সামনাসামনি কোনোদিন আর এখনও দেখা হয়নি, জানি না সেটাতে কীরকম বিহেভ করবেন। আমার তো সবসময় মনে হতো শুভশ্রীদি আমাকে সামনে এই ছেলেটাকে আমি সহ্য এটা বলবে। আমি এরকম অনেক ভিডিও বানিয়েছি যেখানে আমার মানে মানুষের স্টেটমেন্ট পছন্দ হয়নি, সেখানে আমি বলেছি, তো সেটা আমার সবসময় মনে হয়েছে। কিন্তু এই মানুষ শেয়ার করেছে আর তার ফ্যান পেজ থেকেও আমার ভিডিওই গেছে, ব্যাপার মানে এটা একটা বড় পাওনা অ্যাকচুয়ালি আমার কাছে। মানে শুভশ্রীদির স্টোরি দেখলাম, আমি দেখে না অবাক হয়ে গেছি। আমি জাস্ট ভাবছি শুভশ্রীদি একটা এখানে মানে হাতের এরকম করেছে, I am sure যে শুভশ্রীদি জানে যে আমি তাকে নিয়ে কী কী ইন ফিউচার মানে ইন পাস্ট ভিডিও বানিয়েছে, তারপরেও এটার জন্য ভাই এটা অফিসিয়াল পেজ থেকে করেছে। আমি না বারবার দেখলাম এই কি অফিসিয়াল পেজ, হ্যাঁ ভাই, হ্যাঁ রে ভাই অফিসিয়াল পেজ থেকে করেছে, এই দেখো অফিসিয়াল পেজ থেকে আমার ভিডিওটা ইয়ে করেছে। আয় আয়, মানে এটা বেশ ভালো লাগলো দেখে, এই হেভি লাগলো দেখে এটা। এবং এটা শুভশ্রীদিরই একটা ফ্যান পেজ করেছে, আমি ফ্যান পেজটাকে একটুখানি রিলটাকে একটু খুলছি, এই দেখো শুনবে, যে haters turn to fans, that's superstar energy, love. হ্যাঁ সত্যি কথা, যেটা যার ভালো সেটা তো তার ভালো বলতেই হবে। আমি ওনার খুব যে ভক্ত হয়ে আছি এমনও নয়, ছবিটা হলে গিয়েও দেখিনি, এটা বলতেই পারি। আমার কী আছে, আমি সব ছবি হলে গিয়ে দেখি না, আর ডাই হার্টেড দেবদার ফ্যান আমি, তো সেখান থেকে দাঁড়িয়ে এটা বলতেই পারি। কিন্তু Subhashree আজকে
যেটা করলো সেটা
অনেক বড় মন লাগে, এটা তো মানতেই হবে। আমাকে যদি কেউ সারা বছর ধরে
সারা বছর ধরে খারাপ কথা বলতো, তারপরে সে যদি একটা ভালো কথাও বলতো, আমি তাকে তো জাস্ট বলতাম ভাই তুমি যাও এসো, তুমি হচ্ছে একদম মহাতারক ছেলে, এটাই আমি বলতাম, সিরিয়াসলি বলতাম। এটা আমি করতাম না আর যাই হোক।
অলমোস্ট 2 কোটি টাকা লাইফ টাইমে এই সিনেমাটার কালেকশন 2 কোটি টাকার কালেকশন আর কি পার্টি কালেকশন ভাই, একটা ফিমেল সেন্ট্রিক ছবি দিয়ে বাংলা বাজারে 2 কোটি টাকার কালেকশন।
এবং ফ্যানবেসটাও করেছে, আয় হ্যাঁ, এটা বেশ ভালো লেগেছে। আর এই ভিডিওটা কিন্তু শুভশ্রীদিকে রিলেটেড শুধু ভিডিও ছিল না, এই ভিডিওটা দেবদাকে রিলেটেড ভিডিও ছিল, দেবদার ধূমকেতু বেশি চলুক সেটার জন্য ভিডিও ছিল। আমি অ্যাকচুয়ালি তো শুভশ্রীদিকে রিলেটেড ভিডিওই খুব কম বানিয়েছি, হয়তো যেখানে বানিয়েছি সেখানে আমি উল্টে সমালোচনাই করেছি যে সে কেন আনটাওয়ার মতন কাজ করবে না বলছে, সে কেন কমার্শিয়াল কাজ করবে না বলছে, সমালোচনাই করেছি তার স্টেটমেন্ট নিয়ে। যাই হোক, মানে এটা খুব ভালো লাগলো দেখে, মানে এটা ভালো লাগলো দেখে বলে বললাম। অবভিয়াসলি মানে আমি শুভশ্রীদির যে ছবিটাকে নিয়ে সবথেকে বেশি এক্সাইটেড, অন্য কোনো ছবি নিয়ে হয়তো এক্সাইটেড না, অন্য কোনো ছবি নিয়ে হয়তো আমি আর ভিডিও বানাবো না, যেটাকে নিয়ে বানাবো সেটা তোমরা সবাই জানো ধূমকেতু, কারণ আমি দেবদার ফ্যান, আমার তো আগে দেবদা, তো সেখানে দাঁড়িয়ে আবার ধূমকেতু, মানে এই মানসিকতাটা দেখে ভালো লাগলো। আমার মনে হলো যে তার ফ্যান্সরাও যথেষ্ট অ্যাকসেপ্টেবল জায়গায় চলে এসছে এবং Subhashree যথেষ্ট অ্যাকসেপ্টেবল জায়গায় চলে এসছে। তো তার ভালো হোক এইটুকু আমি চাইবো, খারাপ হোক এটা চাইবো না কখনোই, কোনোদিনই চাইতাম না। এরকম নয় যে মানে আমি কারোর ভালো চাইলে, দেবদার ভালো চাইলে কারোর ক্ষতি চাইবো, এমনটা মানসিকতা আমার নয়। তো তার খারাপ আমি চাইতাম না। তো আমার সবসময় মনে হয় দেবদা কেন, মানে যেহেতু সন্তানে হয়েছিল সেহেতু এগেনস্টে, যেহেতু ওরকম একটা সন্তান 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 বলে এরকম একটা ইয়ে হয়েছিল, একটা বলা হয়েছিল, ঠিক আছে, সেই কারণে একটু খারাপ লেগেছিলো তখন, অবশ্যই খারাপ লেগেছিলো। কিন্তু আমার তো ভালো যেগুলো লেগেছে সেগুলোও তো বলেছি, শুভশ্রীদির যে স্টেটমেন্টগুলো ভালো লেগেছে সেগুলো ভিডিও বানিয়েও বলেছি। যাই হোক, এটা যে শেয়ার হবে এভাবে, মানে আমার তো ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এটা ভালো লাগলো, এই জেস্টারটা ভালো লাগলো তার ফ্যান্সদের তরফ থেকেও এবং তার তরফ থেকেও, যে সে জানে যে আমি তাকে নিয়ে খারাপ মন্তব্য করেছি, তারপরেও সে আমি একটা ভালো মন্তব্য করতে সেটা শেয়ার করেছে। এটার জন্য বড় মন লাগে। তার আপকামিং ছবি সাকসেসফুল হোক, তবে সব থেকে বেশি সাকসেস ধূমকেতু পাক, এটা আমি সবসময় চাইবো। সে যদি দেবদার সাথে ছবি করে তাহলে সেটাই সব থেকে বেশি সাকসেস পায়, ঠিক আছে, এটা আমি চাইবো। বিং আ দেব ফ্যান এটা তো চাইবোই, স্বাভাবিক। তবে তার বাকি ছবিগুলোও আমি অবশ্যই চাইবো এবং ভালো থাকুক, ভালো হোক। I respect এরকম পার্সন যে মানুষ হিসেবে খুব ভালো, এটা দরকার। এটা দিনের শেষে সব চলে যাবে, মানুষ হিসেবে ভালো জিনিসটাই থেকে যাবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।